আজ নাকাশিপাড়া সার্কেলের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা। আর ক্রীড়া প্রতিযোগিতা আমাদের জীবনে কতটা প্রভাব ফেলে সেটাই তোমাদের বলতে চলেছি। তার আগে আমি তোমাদের কাছে কয়েকটি প্রশ্ন রাখব, অবশ্যই সেই প্রশ্নের উত্তর তোমরা দেবে। মনে করো তোমাকে প্রথমেই প্রশ্ন করা হলো একজন জামাইকাবাসীর নাম বলো। নিশ্চয়ই তুমি এই নামটি ছাড়া অন্য নাম অতি সহজে মনে করতে পারবে না, আর সেই নামটি হলো উসেন বোল্ট। আবার মনে করো তোমাকে প্রশ্ন করা হলো একজন পর্তুগালবাসীর নাম বলো, তাহলে তুমি যে নামটি বলবে সেটা হলো সিআর সেভেন, অর্থাৎ ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। আবার তোমাকে প্রশ্ন করা হলো একজন আর্জেন্টিনাবাসীর নাম বলো, তাহলে তুমি অবশ্যই বলবে লিও মেসি। আবার মনে করো তোমাকে একজন ব্রাজিলিয়ানের নাম বলতে বলা হলো, তাহলে নিশ্চয়ই তুমি এই নামটিই বলবে নেইমার। একইভাবে যদি প্রশ্ন করা হয় একজন ফ্রান্সের ব্যক্তির নাম বলো, তাহলে নিশ্চয়ই তোমরা এই নামটিই বলবে কিলিয়ান এমবাপে। এরা কারা? এদের নামগুলো কিভাবেই বা তুমি জানো? আসলে কোনো দেশের ঐতিহ্য, মান, সম্মান বৃদ্ধি করে সেই দেশের অ্যাথলেটিকরা, সেই দেশের ক্রীড়াবিদরা। আর তুমি যাদের নামগুলো বলেছ এরা সবাই দেখো ক্রীড়াবিদ। তুমি কোনো জামাইকার রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রীর নাম বলতে পারবে না, তুমি কোনো ফ্রান্সের বা অস্ট্রেলিয়ার বা কোনো জার্মানি বা কোনো জাপান বা কোনো পর্তুগাল বা আর্জেন্টিনার রাষ্ট্রপতি বা অন্য কোনো নাম বলতে পারবে না। তুমি যেটা বলতে পারবে সেটা হলো অ্যাথলেটিক, একজন ক্রীড়াবিদ। তাহলে বুঝতেই পারছো দেশের নাম উজ্জ্বল করে, দেশের সম্মান বাড়ায় এরা কারা? এরা অ্যাথলেটিক। আমাদের দেশেও অনেক প্রসিদ্ধ খেলোয়াড় আছে, অনেক ক্রীড়াবিদ আছে যারা বিশ্বকে শাসন করছে। এই তো কিছুদিন আগে আমাদের বাংলার মেয়ে রেজওয়ানা হেনা এশিয়ান গেমসে সোনা জয়ী হয়েছে। কত সম্মান, কত সমৃদ্ধি, তাই কি না? শুধু তাই নয়, আমাদের দেশে প্রতিটি খেলাই এখন বিশ্বকে শাসন করে চলেছে। তবে বিশেষভাবে একটি খেলাকে সম্মান দেওয়া হয় না, আর সেটা আমাকে খুবই দুঃখী করে।
সেটা হলো ফুটবল। লিও মেসি বা সিআর সেভেনের তুলনায় কোনো অংশেই আমাদের সুপার হিরো সুনীল ছেত্রী স্যারকে যথেষ্ট সম্মান দেওয়া হয় না। একবার তোমরা হিসাব করে দেখবে, রোনাল্ডো আর লিও মেসির পরেই যে সর্বোচ্চ গোলদাতা সে হলো আমাদের সুপার হিরো সুনীল ছেত্রী। তো যাই হোক, আমি চাইব ক্রিকেটের মতো ফুটবলকেও সমতুল্য গুরুত্ব দেওয়া হোক, যাতে বিশ্ব দরবারে আমাদের সুপার হিরো সুনীল ছেত্রীর মতো আরও যারা প্লেয়ার আছে তারাও সম্মান পাক, বিশ্ব দরবারে তারাও শাসন করুক, এটাই আমি চাই। এখন ফিরে আসি আমাদের নাকাশিপাড়া চত্বরে জেসিএম হাই স্কুলের মাঠে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতার অনুষ্ঠানে। এখানে খুব সুন্দরভাবে দেখছি আমাদের শিক্ষক মহাশয়দ্বয় তাদের স্টুডেন্টদের মাঠ পরিক্রমণ করাচ্ছেন। মাঠ পরিদর্শন শেষ হলেই শুরু হয়ে যাবে আমাদের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতার বিভিন্ন ইভেন্টগুলো। তার আগে এখানে যেগুলো হবে সেটা হলো পতাকা উত্তোলন, শপথ বাক্য পাঠ, আরও অনেক কিছু। এইখানটায় তোমরা খুব ভালোভাবে লক্ষ্য করবে যে দেখো, ডান দিকের কিছু স্যারেরা স্যালুট করছে আমাদের খুদে ক্রীড়া প্রতিযোগিতাদের, কিন্তু বাম দিকে কিছু শিক্ষক রয়েছেন যারা আমাদের ক্রীড়াবিদদের সম্মান দিতে ভুলে গেছেন। দেখো ওরা হাতগুলো কত সুন্দরভাবে নিচে নামিয়ে রেখেছে। ওদের উচিত ছিল আমাদের ক্রীড়া প্রতিযোগিতার স্যালুট জানানো। যাই হোক, আমার মনে হয় ওরা কোনো প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক নয় বা হয়তো কোনো রাজনীতিবিদ। তাছাড়া এরকম অভদ্র আচরণ করা একেবারেই অসম্ভব। আমি ওদের আর বেশি কিছু বলতে চাই না, কারণ যথেষ্ট সম্মানের সঙ্গে ওরা এসছে, হয়তো ভুলে গেছেন, সেটা আলাদা ব্যাপার। এখন আরও একটা জিনিস তোমরা লক্ষ্য করো, এখানে যে সমস্ত স্কুল থেকে ক্রীড়াবিদগণ ক্রীড়াতে অংশগ্রহণ করেছেন তাদের মধ্যে মাত্র চারজনের হাতে স্পষ্ট তাদের স্কুলের ব্যানারটি আছে। বাকি স্কুলগুলো তার ক্রীড়াবিদদের হাতে তাদের স্কুলের ব্যানারটি পর্যন্ত তুলে দিতে পারেননি। তাহলে বুঝতেই পারছো যে ওই সমস্ত স্কুল বা ওই সমস্ত স্কুলের শিক্ষকগণ ক্রীড়া সম্পর্কে সচেতন নয়। যদি সচেতন হতেন অবশ্যই কমপক্ষে স্কুল ব্যানারটি তার ক্রীড়াবিদগণের হাতে তুলে দিতেন।
এখানে অনেক কিছুই মিসিং আছে, যাই হোক সেগুলি আমি বলতে চাচ্ছি না, কারণ এখানে অনেক সম্মানীয় শিক্ষকগণ আছেন। আশা করব আগামী বছর থেকে ব্যবস্থাপনাটা সঠিকভাবে করবেন। তবে একথা মানতেই হবে যে এখানে কিছু শিক্ষক আছেন যারা ক্রীড়া সম্পর্কে সচেতন, তারা প্রতিনিয়ত ছাত্রছাত্রীদের নির্দেশনা দিচ্ছেন, প্রতিনিয়ত তাদের আচরণের প্রতি খেয়াল রাখছেন, প্রতিনিয়ত তারা তাদের সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আমি এই সমস্ত টিচারদের সম্মান জানাই এবং এভাবেই তারা ক্রীড়া প্রতিযোগিতার সঙ্গে সংযুক্ত হয়ে থাকুক। এখন এখানে সমস্ত ছাত্রছাত্রীদের লাইন করে দাঁড় করানো হবে এবং শপথ বাক্য পাঠ করা হবে, আর তারপরেই আমাদের শুরু হবে বিভিন্ন ইভেন্টগুলি। হয়ে গেছে।
যে সমস্ত অফিসিয়ালরা একটু লেট করে এসছেন তাদেরকেও বলছি এখানে রিপোর্ট করবেন, আমরা যাতে মিটটা খুব স্মুথলি চালাতে পারি সেটা আপনাদের উপরে নির্ভর করে।
তেঁতুলবাড়িয়া হাই
হ্যালো হ্যালো হ্যালো, বাইক ব্যাক, বাইক ব্যাক, এই এখানে। হ্যালো হ্যালো, যে সকল অফিসিয়াল রয়েছে
নেবেন, একটা গেস্ট নাম্বারই বাকি আছে, সেটা শেষ করে তারপর আসবেন।
কোয়াড্রেসটা ফাঁকা আসবে।
হ্যালো, সমস্ত আজকের এবং সম্মানীয় ব্যক্তিবর্গ উপস্থিত আছেন। আমাদের মার্চ পাস শুরু হবে। আমি দেখতে পাচ্ছি আমাদের অনেক অনেক কন্টিনজেন্ট এখনো দাঁড়িয়ে আছে। তাহলে সেই স্কুলের দায়িত্ব হচ্ছে শিক্ষক শিক্ষিকা, তাদেরকে আমরা বারবার করে অনুরোধ করছি যে আপনারা পাঠান।
দু হাজার চব্বিশের শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার জোনাল শুরু হচ্ছে মার্চ পাস্টের মধ্য দিয়ে। মিউজিক স্টার্ট করবে।
মহাশয়কে বরণ করে নেবেন ডানকুনিয়ে সুকৃতি মহাশয়, সুকৃতি মল্লিক মহাশয়। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন জেলা বিদ্যালয়ের প্রাক্তন সম্পাদক মাননীয় কাউসার আলী এবং আমাদের মধ্যে উপস্থিত আছেন আছেন আমাদের অত্যন্ত কাছে সুদীপ্ত মিত্র এবং জেলা শারীরিক শিক্ষার বিভাগের প্রধান পরীক্ষক মাননীয় কৃষ্ণ প্রামাণিক। এদেরকে বরণ করে নেবার জন্য আমি
স্যার গলাটা
রত্না দত্ত, সুপ্রীতি মল্লিক এবং সুস্মিতা সরকার মহাশয়দের অনুরোধ জানাচ্ছি। বরণ পর্ব শেষ হওয়ার পর আমাদের মার্চ পাস্ট অনুষ্ঠান শুরু হবে এবং আমাদের যারা অতিথি আছেন তারা
ঠিক আছে, পরে নেব।
আমাদের মধ্যে উপস্থিত আছেন প্রধান সম্পাদক সুব্রত দাস মহাশয়, তাকে বরণ করে নেবেন।
আমি বলি এই এই ব্যান্ডটি শুরু করে দেয় ভালো।
যে সকল বিশিষ্ট ব্যক্তিবর্গ পরলোক গমন করেছেন তাদের স্মৃতির উদ্দেশ্যে আমরা এক মিনিট নীরবতা পালন করব। আমি ঘোষণা রাখব, সেই মতো সকলে যে যেখানে দাঁড়িয়ে আছেন প্রত্যেকে প্রত্যেকের জায়গায় এক মিনিট নীরবতা পালন করবেন।
শ্রদ্ধেয় বিভিন্ন বিদ্যালয় থেকে আগত শিক্ষক শিক্ষিকা, অফিসিয়ালস এবং আমার স্নেহের আজকে যারা এই ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে ছাত্রছাত্রী, প্রত্যেকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। সেই সঙ্গে ছোট্ট একটি কথা বলছি, আজকের এই বিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতায় যারা ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করছো, আমি তাদের কাছে বলবো, এই নাকাশিপাড়া আঞ্চলিক বিদ্যালয় ক্রীড়া সংস্থার দীর্ঘদিনকার ঐতিহ্য এবং আমাদের এই ক্রীড়া সংস্থার পক্ষ থেকে বিভিন্ন সময়ে বিভিন্ন খেলাধুলায় জেলা, রাজ্য তথা ভারতের প্রতিনিধিত্ব করেছে। আমি আশা করব তোমরা যারা আজকের এই ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করছো, আমরা সেই আশা রাখছি যে তোমরাও আজকে যেমন এখানটায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবে, কিন্তু সাব ডিভিশন আছে, এরপরে জেলা আছে, রাজ্য আছে, তারপর আমাদের ন্যাশনাল লেভেল আছে, তোমরা সেখানে প্রতিনিধিত্ব করবে। এই আশা, এই ভরসা রেখে আজকের এই নাকাশিপাড়া আঞ্চলিক বিদ্যালয় ক্রীড়া সংস্থার শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতার আনুষ্ঠানিক উদ্বোধন করলাম। জয় ভারত।
ধন্যবাদ মাননীয় কাউসার আলী মহাশয়কে।
সংস্থার পতাকাটি উত্তোলন করবেন আমাদের সংস্থার সম্পাদক মাননীয় শিবনাথ শিব শিবশঙ্কর দাস মহাশয়। তাকে অনুরোধ করছি পতাকাটা উত্তোলন করে আজকের ক্রীড়া প্রতিযোগিতার সূচনা করার জন্য। ধন্যবাদ শিববাবুকে আজকের পতাকা উত্তোলনের জন্য।
এবার শপথ বাক্য পাঠ হবে। আপনারা যারা অফিসিয়ালস এবং ভলেন্টিয়ার আছেন তারা অনুগ্রহ করে আসন গ্রহণ করুন। জিয়াউল, জিয়াউল এসছে এখানে?
ধন্যবাদ অনিকেতকে। এবার আমাদের প্রতিযোগিতা শুরু হবে। প্রতিযোগী এবং প্রতিযোগিনীদের বলা হচ্ছে তোমরা সারিবদ্ধভাবে মাঠের বাইরে চলে যাবে। ঘোষণা অনুযায়ী বিভিন্ন জায়গায় আমাদের প্রতিযোগিতা চলবে। সুতরাং যারা যে প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে সেই স্টার্টিং পয়েন্টে তোমরা চলে যাবে। এটা বারবার করে বলছি, আমাদের বিভিন্ন স্পটে কিন্তু খেলা হবে
ধন্যবাদ,
এবং তোমরা প্রস্তুতি নিতে থাকা শুরু করো, প্রস্তুতি নাও, এক্ষুনি আমাদের শুরু হবে।
ধন্যবাদ,
আমাদের মধ্যে উপস্থিত হয়েছে আমাদের সংসদে প্রাক্তন সম্পাদক এবং দীর্ঘদিনের কর্মী এবং সাথী মাননীয় চন্দ্রশেখর বিশ্বাস মহাশয়। আমি সুপ্রীতি মল্লিককে আহ্বান জানাচ্ছি তাকে বরণ করে নেওয়ার জন্য।
ধন্যবাদ শিবুদাকে। এবারে আমাদের Sports মিট শুরু হচ্ছে। বিভিন্ন সেক্টরে যারা দায়িত্বে আছে, নিরুলেন্দু ঘোষ
আর ইনি হলেন আমার প্রিয় স্যার। স্যারের সঙ্গে অনেকদিন পর দেখা, হয়তো কিছু বলবেন বলে ডাকছেন, দেখে আসি কি বলবেন।
তোরা কোন গ্রুপে?
যেভাবে যাদের দাঁড় করাচ্ছি, একটু শুনবি, যেভাবে যাদের দাঁড় করাচ্ছি একটা করে লাফ দিয়ে আসার পর পেছনে গিয়ে দাঁড়াবি।
ছয় এসছে, ছয়, চেস্ট নাম্বার ছয়, চুয়ান্ন, পঞ্চান্ন, তিনশো এগারো, তিনশো বারো, তিনশো আটত্রিশ, চারশো একষট্টি, পাঁচশো বারো। কাদের নিয়ে শুরু করবো? সব ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
senior boy fifteen hundred metre race, ওর চেষ্টা করতে হবে পাঁচশো সাতান্ন। Junior boy high jump last and final call. যদি কোনো প্রতিযোগী ওখানে রিপোর্ট না করে তাকে বাদ দিয়ে হাই জাম্প শুরু হচ্ছে। চৌষট্টি, পাঁচশো সাতষট্টি, পাঁচশো উনচল্লিশ, পাঁচশো উনিশ এবং পাঁচশো কুড়ি। Nine senior boy hundred metre race first call for senior boys one hundred metre race for senior boy.
senior boys পনেরোশো metre run final.
Chest number কুড়ি, একুশ, চৌত্রিশ, চারশো সতেরো, পাঁচশো একষট্টি, ধন্যবাদ, চারশো একষট্টি, চারশো বাষট্টি, পাঁচশো বারো।
সাবাস।
যারা একশো মিটার দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে তারা সকলেই ওখানে গিয়ে রিপোর্ট করো।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছে নাকাশিপাড়া জোনাল Sports অ্যাসোসিয়েশনের সম্পাদক মাননীয় সুব্রত বিশ্বাস মহাশয়। আমরা শ্রী বিশ্বাস মহাশয়কে সম্বর্ধনা জানাবো।
যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ হচ্ছে তাদেরকে সার্টিফিকেটগুলো অবশ্যই দেখতে হবে, ডেট অফ বার্থ সার্টিফিকেট, স্কুলের রেজাল্ট এবং Aadhaar. Number nine senior boys hundred metre final call দিয়েছি। Event number ten senior girls hundred metre final call দিয়েছি। Event number eleven junior boys hundred metre run final call দিয়েছি। Event number twelve discus throwing এ শুভাংশু বৈদ্য দৃষ্টি আকর্ষণ করছি। ইভেন্ট নাম্বার সেভেন্টিন একশো মিটার দৌড় প্রতিযোগিতা শুরু হচ্ছে, সবাই একটু খেয়াল রাখবেন, খুব সুন্দর দৌড়াচ্ছে, তো হাততালি দেবে।
এখন মেয়েদের একশো মিটার রান এইমাত্র শেষ হলো।
ইভেন্ট নাম্বার টোয়েন্টি
এখন স্যার আমাকে দেখাচ্ছেন যে কিভাবে রানিং করার সময় যে ফায়ার করা হয়, সেই গানে কিভাবে বুলেটগুলো প্রবেশ করাতে হয় সেগুলো উনি দেখাচ্ছেন। তো বেশ ভালো, স্যার খুব ভালো মনের মানুষ আর কি। উনি মাঝে মধ্যে রসিকতা করছেন। যাই হোক, স্যার খুব ভালো।
খুব সুন্দর দৌড়াচ্ছে। তিনশো একষট্টি, চারশো বারো, চারশো পঁচাশি, পাঁচশো এক, পাঁচশো চার, পাঁচশো পঁয়ত্রিশ এবং পাঁচশো সাঁত্রিশ। First call event number forty one junior boys shot put.
এদেরকে পুরস্কৃত করবেন Shri Shibshankar Das মহাশয়, সম্পাদক, Nakashipara Zonal Council of Sports and Games. Shri Shibshankar Das মহাশয়, সম্পাদক, নাকাশিপাড়া বিদ্যালয় ক্রীড়া সংস্থার সম্পাদক শিবশঙ্কর দাস মহাশয়, আপনি এদেরকে পুরস্কৃত করবেন।
দেবব্রত বাবু, আপনি একটু ট্রেনটি চলে আসবেন। থার্ড এখনো এসে পৌঁছায়নি। হ্যাঁ ঠিক আছে, এদিকে দিয়ে দাও। Mini girls long jump, mini girls long jump প্রথম ফারহানা খাতুন, দ্বিতীয় নুসরত সুলতানা, তৃতীয় সালেকা খাতুন। যাদের নাম বললাম, ফারহানা খাতুন, নুসরত সুলতানা, সুলেখা খাতুন, তোমরা ভিত্তি স্ট্যান্ডে চলে এসো। ফারহানা খাতুন, নুসরত সুলতানা, সালেহা খাতুন, তোমরা ভিত্তি স্ট্যান্ডে চলে এসো। মিনি গার্লস প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় লং জাম্পে যারা হয়েছ তোমরা দৌড়ে চলে আসবে। যাদের নাম বলবো ভিত্তি স্ট্যান্ডে।